সো আপনার হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট আপনি কিভাবে রিকভারি করবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, তার সাথে কোনো প্রকারের ইমেল আইডি ছাড়া, চলুন আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। আপনার ডিলিট হয়ে গেছে অথবা হারিয়ে গেছে জিমেইল আইডি, যা সেটা আপনি ফেরত রিকভারি করে আপনার ফোনে রিটার্ন আনতে চান, তো কীভাবে আনবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, ভিডিওটা আপনি কমপ্লিট ফলো করতে হবে। ওকে, প্রথমে কী করবেন, সিম্পলি আপনার ফোনের প্রথমেই আপনার ফোনের জিমেইল জাস্ট ওপেন করুন। আপনার হারিয়ে যাওয়া অথবা ডিলিট হয়ে গেছে বা রিমুভ হয়ে গেছে জিমেইল আইডি কীভাবে আপনি রিকভারি করতে হয় সঠিক নিয়মে, কীভাবে আপনার ফোনে ফেরত আনতে হয়, ভিডিওটা আপনি কমপ্লিট দেখলে ইজিলি শিখতে পারবেন। প্রথমে এখানে ফোনের আমি জিমেইল জাস্ট ওপেন করলাম। দেখুন সিম্পলি আমি ফোনের জিমেইল ওপেন করে নিয়েছি। জাস্ট জিমেইল ওপেন করে যদি আমি প্রোফাইল সেকশনে ক্লিক করি, আমার দেখুন অলরেডি 4-5টা 5টা জিমেইল আইডি বর্তমানে আমার ফোনে রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল, মানে আরও এক দুইটা জিমেইল ছিল যেটা ফোন থেকে বর্তমানে আমার রিসেন্টলি হারিয়ে গেছে। জাস্ট এটা আমি ফেরত আনতে চাই। জাস্ট আমি কীভাবে হারিয়ে যাওয়া সমস্ত জিমেইল আইডি আমি কীভাবে ফেরত আনবো, যেটা হারিয়ে গেছে জিমেইল আইডি জাস্ট আপনি একটা ক্লিক করলে সমস্ত জিমেইল আইডি আপনি রিটার্ন আনতে পারবেন জাস্ট এক ক্লিকে। কোনো আজকের ডেটে কোনো প্রকারের পাসওয়ার্ড কিন্তু আপনার দরকার পড়বে না। দেখুন কীভাবে আনতে হয়। প্রথমে আপনি কী করবেন, একদম নিচের দিকে দেখুন একটা অপশন পেয়ে যাবেন আজকের ডেটে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। দেখুন নিচের দিকে আপনি একদম নিচের দিকে এই অপশনটা পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। আজকের ডেটে যদি আপনার হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট রিকভারি করতে হয়, জাস্ট আপনি এই অপশনটা সিলেক্ট করে নেবেন add another account. Okay, just select করার সাথে সাথে আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। জাস্ট আপনি কী করবেন, একদম উপরের সাইডে আপনি অপশন পেয়ে যাবেন গুগল। যেহেতু গুগল অথবা জিমেইল আইডি আপনি আজকের ডেটে রিকভারি করতে চান, জাস্ট গুগলটা আপনি একটা গুগল উপরে একটা ক্লিক মানে প্রেস করে দেবেন। যে সময় এখানে ক্লিক করবেন এইভাবে খুলবে, জাস্ট চেকিং ইনফো, জাস্ট আপনার ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, মানে আপনার ফোনের যে স্ক্রিন লক রয়েছে জাস্ট এটা আপনি প্রথমে বসিয়ে দেবেন। বসানোর সাথে সাথে আপনার সামনে সিম্পলি এইভাবে একটা ইন্টারফেস জাস্ট খুলে আসবে। দেখুন এখানে এইভাবে ইন্টারফেস খোলার পর আপনি কীভাবে আপনার হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট আপনি রিকভারি করবেন, এখানে মাল্টিপল অপশন পেয়ে যাবেন। প্রথম বলছে ইমেল দেওয়ার জন্য, আর ভিডিওর প্রথম বলছে আপনার ইমেল আইডি মনে নাই। যদি ইমেল আইডি মনে থাকতো এইভাবে আপনি ইমেল দিয়ে আজকের ডেটে কিন্তু আপনি আনতে পারতেন, কিন্তু যেহেতু ইমেল আইডি মনে নাই এখান থেকে কোনো সময় আনতে পারবেন না। তো কীভাবে আপনার জিমেইল একাউন্ট আজকের ডেটে আপনি রিকভারি করবেন, তার জন্য দেখুন নতুন একটা টেকনিক রয়েছে। জাস্ট এখান থেকে আপনার ইমেল লাগবে না, তার সাথে পাসওয়ার্ড লাগবে না, কিন্তু আপনি জিমেইল আইডি আজকের ডেটে হারিয়ে যাওয়া জিমেইল একাউন্ট বা পুরনো জিমেইল একাউন্ট আপনি রিকভারি জাস্ট এক ক্লিকে করতে পারবেন। তো সিম্পলি কী করতে হবে, নিচের দিকে একটা অপশন দেখুন, সিম্পলি অপশন পেয়ে যাবেন। দেখুন নিচের দিকে দুই ফরগেট ইমেল, এই অপশনটা আপনি ক্লিক করবেন। ফরগেট ইমেল বলে একটা অপশন আপনার সামনে শো করবে। জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে ফাইনালি এইভাবে খুলবে, find your email, enter your phone number or recover email. Just আপনার ইমেল আইডি অথবা জিমেইল একাউন্ট আজকের এইটা আপনি জাস্ট রিকভারি করতে চান, কিন্তু পাসওয়ার্ড তার সাথে ইমেল আইডি মনে নেই, তো এখানে বলছে ফোন নাম্বার দেওয়ার জন্য, আপনার ইমেল আইডি লাগবে না, জাস্ট এখানে এক্সাম্পলের জন্য নাম্বারটা দিতে হবে। আপনার নাম্বারটা এখানে সাবমিট করে নেবেন, যেহেতু আপনার ইমেল আইডি মনে নেই তার জন্য এখানে নাম্বার কিন্তু বসাতে হবে। দেন আপনার নামটা মনে থাকলেই আপনার জিমেইল অ্যাকাউন্ট আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। তো দেখুন আমি আমার নাম্বারটা বসিয়ে যেখানে বলছে রিকভারি করতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্ট, তার জন্য নাম্বারটা কিন্তু দিতে হবে। কোনো ইমেল আইডি বা কোনো পাসওয়ার্ড কিন্তু আজকের ডেটে দরকার লাগবে না। জিমেলে বলছে জাস্ট আপনি নাম্বারটা বসিয়ে দেন। তো দেখুন আমি সিম্পলি আমার নাম্বারটা দেখুন লাইভ পুরো আপনার সামনে বসিয়ে দিয়েছি। নাম্বার বসিয়ে আপনি একদম নিচের দিকে অপশন পেয়ে যাবেন। দেখুন নেক্সট অপশন বলে একটা অপশন দেখুন শো করছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখুন মোস্ট ইম্পর্টেন্ট ইন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। যেহেতু আপনার জিমেল অথবা গুগল আইডি আপনি রিকভারি করবেন, এখানে আপনার নামটা কিন্তু সবসময় অরিজিনাল দিয়ে দেবেন, মানে আপনার অরিজিনাল নামটা এখানে সাবমিট করতে হবে। তো ফার্স্ট নাম প্রথম দিয়ে ফার্স্ট নেম দেখুন আমি নয়ন দিয়ে দিলাম। আর এখানে বলছে টাইটেল নাম, সেকেন্ড নাম, এটাও আপনি দিয়ে দেবেন, কারণ নামটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নামের সাহায্যে আপনার সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি লিস্ট খুলে আসবে, তার জন্য নামটা কিন্তু আপনি জেনে বুঝে রিয়েল নামটা আপনি সব সময় বসাতে হবে। তো আমার দেখুন আমি অরিজিনাল নাম সিম্পলি বসিয়ে দিয়েছি, কারণ নামটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো নামটা কিন্তু বসানোর সাথে সাথে নিচে অপশন রয়েছে দেখুন নেক্সট অপশন, ক্লিক করে দেবেন, অটোমেটিকলি লোডিং নেবে। নেওয়ার পর দেখুন নিউ আর একটা পেজ আপনার সামনে খুলে আসবে, তার জন্য একটু ওয়েটিং নেবে। এইভাবে লোডিং নিচ্ছে গুগল অফিসিয়াল থেকে, এইভাবে আপনার মানে সাবমিট করেছেন নাম্বারের নাম দিয়ে, দেন তোরা লোডিং নেবে। দেখুন কি নিউ একটা পেজ খুলে এইভাবে খুলবে, verify your a phone number. দেখুন এখানে বলছে verify your a phone number, আপনি যে নাম্বারটা প্রথমে দিয়েছেন এই নাম্বারটা গুগল অফিসিয়াল থেকে ভেরিফাই করবে। তার জন্য আপনি সিম্পল প্রসেস, আপনি সিম্পল প্রসেস কি নিচে অপশন পেয়ে যাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি আবার এইভাবে ভেরিফাই করবে। দেন আপনার নাম্বারটা কিন্তু আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে একটা 6 অক্ষরের ওটিপি চলে যাবে। সিম্পলি দেখুন কীভাবে ওটিপি আসছে আপনি দেখতে পারবেন। এইভাবে লোডিং নেবে। এখানে ফাইনালি ওটিপি কোথায় বসাতে হবে দেখুন এখানে বসানোর অপশন দিয়েছে, দেখুন ইন্টার the code, আর নিচের নাম্বারটা শো করছে। দেখুন এই নাম্বারে একটা 6 অক্ষরের ওটিপি চলে যাবে। ফাইনালি আমার ওটিপি কিন্তু সিম্পলি এসে গেছে, আপনার কিন্তু খুব ইজিলি এসে যাবে আপনি যে সময় নাম্বারটা দিয়ে দেবেন, যে নাম্বারটা আপনার ফোনে অ্যাক্টিভ রয়েছে। তো দেখুন আমার ওটিপি এসে গেছে, জাস্ট আমি ওটিপিটা এখানে সাবমিট করে নেব। অলরাইট, সিম্পলি আপনার সামনে 6 করে ওটিপি চলে আসবে। দেখুন জাস্ট আমি ওটিপিটা সাবমিট করার সাথে সাথে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন, আপনার নাম্বারে কিন্তু 6 করে ওটিপি সিম্পলি চলে যাবে। আপনি যে সময় নাম্বার সাবমিট করে দেবেন, জাস্ট লোডিং নিয়ে আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলবে, আপনি লাইভ পুরো স্ক্রিন সাইডে ফলো করতে পারেন। তো এখানে কিন্তু আপনার সমস্ত পুরনো সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি দেখুন লিস্ট খুলে এসে গেছে। এখানে আপনার অনেকগুলো জিমেল রয়েছে, যেটা ইচ্ছা জাস্ট সেটা আপনি এক ক্লিকে কোনো পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। তো লগ ইন কীভাবে করতে হয় এটাও আপনি দেখতে পারবেন। সিম্পলি দেখুন এখানে অনেকগুলো জিমেল আইডি শো করছে, যেটা ইচ্ছা এটা জাস্ট আপনি এক ক্লিকে লগ ইন করার জন্য এক্সাম্পলের জন্য ধরুন 4 নম্বর একটা জিমেল, জাস্ট এটা আমি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে চাই, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেন কোথায় গিয়ে পাসওয়ার্ড দিতে হবে, এখানে কোনো পাসওয়ার্ড দিতে হবে না। দেখুন জাস্ট আপনার ইমেল আইডি নিচে শো করছে আর নামটা দেখুন সিম্পলি শো করছে।
আর এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনার কিন্তু পাসওয়ার্ড অ্যান্ড ইমেল আইডি মনে নেই, কিন্তু আপনার ফোনে রিটার্ন জিমেইল আইডিটা লগ ইন করতে চান, তো কীভাবে করবে তার জন্য নিচে একটা অপশন আজকের এটা পেয়ে যাবেন, দেখুন ফরগেট পাসওয়ার্ড। নিচে আপনি এই অপশনটা আজকের এটা পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড। জাস্ট এখানে ক্লিক করবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না। জাস্ট যে জিমেইল একাউন্ট লগ ইন করতে চান জাস্ট এখানে আসার পর ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, কোনো পাসওয়ার্ড ছাড়া লগ ইন করার জন্য। ফাইনালি দেখুন welcome back, আর নিচে ইমেল আইডি শো করছে। এক ক্লিকের সাথে এটা আপনার ফোনে রিটার্ন মানে লগ ইন হয়ে যাবে, কোনো পাসওয়ার্ড লাগবে না। জাস্ট এখানে কী করতে হবে, আপনি নিচের সাইডে দেখুন অপশন রয়েছে কন্টিনিউ, আর সাইডে আরেকটা অপশন এখানে পেয়ে যাবেন আপডেট পাসওয়ার্ড। চাইলে এই জিমেইল আইডির জন্য নতুন একটা পাসওয়ার্ডও আপনি সেট করতে পারবেন, আর না হলে আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে পারবেন, যেটা পাসওয়ার্ড ঠিক আছে। যেহেতু আমি সেট করব নতুন একটা পাসওয়ার্ড, তার জন্য আপডেট পাসওয়ার্ডে ক্লিক করব। জিমেইল আইডির জন্য নতুন একটা পাসওয়ার্ডও আমার লাগানো হয়ে যাবে। দেন কী করবো, এটা আমার ফোনে রিকভারি করতেও পারবো। ক্রিয়েট পাসওয়ার্ড, নতুন একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে আপনি এইভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেখুন সিম্পলি আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম 7788 দেন 99, এইভাবে দিয়ে দেবেন। জাস্ট আপনি সেম পাসওয়ার্ড রিটাইপ করে আবার রিটাইপ করে নিচে বসিয়ে দেবেন। দেখুন 7778899। ফাইনালি দেখুন আমার জিমেইলের জন্য নতুন পাসওয়ার্ড লাগানো কমপ্লিট। সেম পাসওয়ার্ড উপরে যে পাসওয়ার্ড বসাবো সেম পাসওয়ার্ড রিটাইপ করে নিচে বসাতে হবে কনফার্মের জন্য। ওকে, বসানোর সাথে সাথে নিচে সেভ চেঞ্জে ক্লিক করবেন, দেন চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করে দেবেন। ফাইনালি কিন্তু আপনার জিমেইল আইডিও অটোমেটিকলি আপনার রিকভারি হয়ে গেছে, আর নতুন একটা পাসওয়ার্ড আপনার সেট করা হয়ে গেছে, যেটা বর্তমানে আপনি রিসেন্টলি লাগিয়েছেন। তো জিমেইল আইডি আবার ইমেল আইডি শো করছে, নিচে I agree option just click করবেন, আপনার ফোনে রিটার্ন জিমেইলে চলে যাবে। স্টেপ বাই স্টেপ দেখুন জিমেইলে এসেছে কিনা, এটাও আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। থোড়া বহুত ওয়েটিং নিচ্ছে, লাইভ প্রুফ আমার ফোনের জিমেইল ওপেন করে আমি দেখিয়ে দেবো, যেটা রিসেন্টলি আমি জিমেইল একাউন্ট রিকভারি করেছি এটা আমার ফেরত আসেছে কিনা এটাও আমি দেখতে পারবেন। তো সিম্পলি এইভাবে লোডিং নিচ্ছে, জাস্ট আমি কী করবো, সিম্পলি এখানে আমার ফোনের জিমেইলটা আমি এইভাবে রিফ্রেশ করবো, দেন আমি জিমেইলটা ওপেন করবো। ফাইনালি আবার প্রোফাইল সেকশনে আমি যদি ক্লিক করি, আপনি লাইভ প্রুফ স্ক্রিনে দেখুন রিসেন্টলি আমি যে জিমেইল অ্যাকাউন্টটা আমি রিকভারি করেছি প্রোফাইলে জাস্ট ক্লিক করি, আপনি একদম নিচের দিকে দেখুন রিসেন্টলি আমি জিমেইল অ্যাকাউন্ট যেটা রিকভারি করেছি শো করছে, জাস্ট সিলেক্ট করে নেব। তো ইজিলি আজকের ডেটে এই প্রসেসটা ফলো করে আপনিও জিমেইল অ্যাকাউন্ট পাসওয়ার্ড ছাড়া আজকের ডেটে ফেরত নিতে পারবেন এই কয়েকটা ইজি মেথড ফলো করে। জাস্ট দেখুন আমার কিন্তু লাইভ প্রুফ শো করছে, কোনো পাসওয়ার্ডও দরকার লাগছে না, জাস্ট এই মেথড ফলো করে আপনিও নিতে পারবেন।